আসসালামু আলাইকুম। আমি নিজে গরুর মাংস আজকে রান্না করব। তেজপাতা দিলাম, এখন মশলা দিব। প্রথমেতে পেঁয়াজ দিয়ে নিলাম, আদা বাটা দিয়ে নিলাম, তারপরে রসুন, কিছুটা জিরা দিলাম। এখন আবার এখন দিব হলুদ মরিচ, মরিচ দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। এখন এটারে ভালো করে মাইকে নেম। এখন এখন আবার তেলটা দিয়া লই। তেলটা এক নম্বর খাঁটি সয়াবিন তেল, এই তেলটা দেহাইরা কেসলায়া ভালো করে নিতে হইব। আর আমরা গ্রামে থাকি, লাকড়ি চুলাত রান্না করব। লাকড়ি চুলাত রান্নলে খুবই স্বাদ হয় তরকারি। আর লাইটের অবস্থা বেশি ভালো না, ভিডিওটা ক্লিয়ার হয় নাই। যদি আমি রাত্রের বেলা ভিডিওটা বানাইছি, দিনের বেলা হলে খুব সুন্দর হইতো। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্য বলবেন যে কীরকম। লাকড়ি চুলাত জাল করতেছি, অর্ধেক জাল হয়ে গেছে, কষাইতেছি। তো লাকড়ি চুলাত রানলে অনেক স্বাদ হয়। তো তরকারি আমার মোটামুটি হয়েই গেছে। চালের গুঁড়ি দিয়ে রুটি বানাইছি, খাবো। আর সবটা তরকারি নিব না, এই যে নিতেছি, কারণ চুলার উপরে রাখলে গরম থাকে, তাহলে আর এটা তেল জমে না। আর যদি না রাখা দিই তেল জমে যাবো, এই জন্য থাকবে উপর।
হুম।
এই যে রুটি আর এই যে আমার মাংস, দেখেন মাংসটা ভিজায় খাইলে সেই মজা, সেই ও বিরাট মজা। এই যে দেখেন গরম তো, বিরাট মজা হয়েছে। কারণ হলো আপনার আগে চাপা হলে ঘরে কইতেছি, কারণ হলো যে গ্যাসের চুলা রানতে তো মজা লাগে না, আমরা তো লাকড়ি চুলা রাঁধছি, আমের খড়ি লাকড়ি দিয়া, এই যে মজাটা বেশি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, এই যে বিরাট মজা।
আরে কিবা কিবা খাল লাগে এটা কইছুন?
এই যে দেখেন বিরাট মজা কিন্তু।
কিবা কিবা খাল লাগবো?
হম এই যে আমার ছোট ভাই ক্যামেরাম্যান, হ্যাঁ খালি ছায়া ছায়া মুখটা আমড়াইতেছে, কুম্বালা খাইবো, আমি হাতটা বেশি খাইবো, লেতার বাইল মেরে ক্যামেরাতে খাড়া করে দিছি।
ইস ইস।
ও এই যে দেখেন আড্ডি একদম ফিনিশ, একবারে মমের মতো হয়ে গেছে।
আমার বাইল দেখা খাইতেছে বুঝছুন? হ্যাঁ, বাইল দেখা খাইতেছে। আচ্ছা খায়া লাগ।
আপনারা লাকড়ি চুলার মধ্যে সবসময় রুটি বানাইবেন, এই গোস্তের তরকারিটার মধ্যে দেখবেন সেটার আলাদা একটা মজাই আলাদা লাকড়ি চুলা রান্নলে।